আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা আমার EDUCATION 24 চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা ৭ কলেজের শিক্ষার্থী রয়েছে, তো তোমরা যারা ৭ কলেজ ভর্তির জন্য আবেদন করেছিলে, তো তোমাদের যে ভর্তি পরীক্ষার চূড়ান্ত সিদ্ধান্ত কবে, তো সেই বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে আগস্ট সেপ্টেম্বর হতে পারে ৭ কলেজ ভর্তি পরীক্ষার চূড়ান্ত সিদ্ধান্ত কাল। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে 17 জুন 2025 বিকাল 5টা 26 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে আগামী আগস্ট সেপ্টেম্বর রাজধানী ঢাকা ৭ সরকারি কলেজের স্নাতক 2024-25 সেশন ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে। বিষয়টি নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে আগামীকাল বুধবার 18 জুন 2025 ৭ কলেজ অন্তর্বর্তীকালীন প্রশাসনের এক সভায়। আজ মঙ্গলবার 17 জুন 2025 the daily ক্যাম্পাসকে বিষয়টি নিশ্চিত করেছেন ৭ কলেজ অন্তর্বর্তীকালীন প্রশাসন ও ঢাকা কলেজ অধ্যক্ষ অধ্যাপক AKM Ilias. তিনি বলেন, আগামীকাল আমাদের একটি মিটিং রয়েছে, সেখানে ভর্তি পরীক্ষা বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হতে পারে। এখন আমাদের প্রথম অগ্রাধিকার ভর্তি পরীক্ষা। তিনি আরও জানান, আগস্ট সেপ্টেম্বর মধ্যে ভর্তি পরীক্ষা সম্পূর্ণ করার পরিকল্পনা রয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে এই জুন মাস অথবা জুলাইয়ের মধ্যে। তো বিজ্ঞপ্তিতে প্রকাশ ও অন্যান্য আনুষঙ্গিক কাজের কারণে ভর্তি পরীক্ষা কিছুটা দেরি হচ্ছে। তবে গত বছর আমরা ক্লাস শুরু করেছিলাম 20শে নভেম্বর, তার 2 মাস আগে ভর্তি পরীক্ষা নিলে কোনো সমস্যা হবে না বলে অধ্যক্ষ ইলিয়াস। এদিকে কয়েকটি সূত্রে জানিয়েছে, এবছর সেকেন্ড টাইমার পরীক্ষার্থীদের পরীক্ষা অংশগ্রহণের সুযোগ রাখা হতে পারে, তবে এতে পুনর্লিস্ট সংযুক্ত থাকতে পারে। একই সঙ্গে আসন সংখ্যা কিছুটা কমানো বিষয় সিদ্ধান্ত আসতে পারে আগামীকাল বৈঠকে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা ৭ কলেজের ভর্তির জন্য আবেদন করেছো, তো তোমাদের যে ভর্তি পরীক্ষা চূড়ান্ত কবে হবে, তো সে বিষয়ে কিন্তু আমি আগামীকাল তোমাদের আরেকটি ভিডিও দেবো, তো সেখান থেকে কিন্তু তোমরা জানতে পারবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।